আজকে আমি যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়ির ইনভিটেশনে। কার অন্নপ্রাশন সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, এনারই আজকে 7 মাসের অন্নপ্রাশন। এটা হলো আমার খুব ক্লোজ একটা বান্ধবীর ছেলে। তো তার অন্নপ্রাশনে আজকে আমি আর আমার একটা বান্ধবী গিয়েছিলাম। আর দেখো এখানে ও দেখছে আমার সামনে এত কিছু সাজিয়ে দিয়েছে, কোনটা ছেড়ে আমি কোনটা খাবো। এদিকে তো একটা কিছু ও খেতে পারবে না। তো এখানে দেখে দেখো কেমন বড় বড় চোখ করে দেখছিল। এবার ওকে যেহেতু ভালো করে ছবিও তুলতে হবে কয়েকটা, তাই জন্য ওর হাতে একটা ক্যাডবেরি ধরিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। বেচারার একটু মাথায় লেগে গেছে, তাই জন্য আর আমি ভিডিও করিনি। তো এখন আমরা খেতে চলে এসেছি। ফার্স্টেই দিয়ে দিয়েছি এখানে বেবি নান আর তার সাথে ছোলার ডাল। তো চলো এটাকে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেতে তো বেশ টেস্টি ছিল। এরপরেই চলে এলো ফ্রাইড রাইস, আমার ফেভারেট, তার সাথে আলুর দম আর স্যালাড। তো চলো এটা তাড়াতাড়ি করে খেয়ে নিই। আজকে কিন্তু এখানে সব কিছুই ভেজ। আসলে এখানে বড় মার পুজো দেওয়ার পরে মুখে ভাত হয়েছে, তো তাই জন্যে সব কিছু ভেজ। তো আমার তো এমনিও এরকম কম্বিনেশন খেতে খুবই বেশি ভালো লাগে। তার উপরে আবার এরপরে চলে এসেছে আমের চাটনি, যেটা আমি আরও বেশি পছন্দ করি। তার সাথে ছিল পাঁপড়। আমের চাটনিটা দিয়ে পাঁপড়টা খেতে কিন্তু দারুণ লাগলো। খাওয়া দাওয়া তো আজকের মতো শেষ। এবার আমি আবার এনার সাথে দেখা করতে চলে এসেছি। তো চলো এই পুচকুটাকে দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা গাইস, সবাই অনেক ভালো থেকো।